চেনা লোক পাওয়া গেছে, গার্জিয়ান আসছে, পাইছে।
গাজীপুরের শ্রীপুরে বালুবাহী লড়ি ও সিএনজির মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মফিজুল ইসলাম নামে এক গার্মেন্টস শ্রমিকের মৃত্যু হয়েছে। শনিবার বিকেল 4:30টার দিকে উপজেলার কাওরাইদ ইউনিয়নের সোনাব গ্রামের চৌধুরীঘাট বেইলি ব্রিজের পাশে জয়নাবাজার কাওরাইদ আঞ্চলিক সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত পোশাক শ্রমিক মফিজুল ইসলাম 35 উপজেলার কাওরাইদ ইউনিয়নের দামলই গ্রামের বাসিন্দা। তিনি পার্শ্ববর্তী ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা থেকে স্থানীয় একটি পোশাক কারখানা শ্রমিকের কাজ করতেন। এ ঘটনায় নিহতের 7 বছর বয়সী শিশুপুত্র মাহাদির একটি হাত বিচ্ছিন্ন হয়েছে। আহত সিএনজি চালক উপজেলার কাওরাইদ ইউনিয়নের বিদায় গ্রামের আব্দুল কাদিরের ছেলে মোস্তফা কামাল 38। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকবর আলী খান জানান, সড়ক দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
ওই যে ইয়া বাগাইলা বাগাইলা লোক অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা, পরে
অ্যাক্সিডেন্ট করে সিএনজি সামনে বসে, সিএনজি গাড়ি আবার দিচ্ছে, আবার লড়ি আহত একজন বাচ্চা একটা হাত পড়ে আছে।
আচ্ছা,
আর এই ছেলেটা মরে দিচ্ছে মাথা মধ্যে পড়ে।
তাহলে তিনজন না দুইজন?
দুইজন।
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 চেনা লোক পাওয়া গেছে, গার্জিয়ান আসছে, পাইছে, লোক পাইছে, চেনা লোক যা মারা গেছে তারে পাওয়া গেছে।
আলম
এর এই ছেলে, ওনারই ছেলে, মফিজুলের ছেলে। আপনার মেয়েও কি ছিল গাড়িতে?
না, আমার মেয়ে নাই।
মারা গেছে?
ওনার মেয়েও কিছুদিন আগে মারা গেছে।
আপনার ছেলে সুস্থ ছিল, মুরব্বী বলছে না যে বলে গেছে আমার আব্বু
ও মারা গেছে, আপনার মেয়ে গেছে। বাচ্চা
আচ্ছা, সুস্থ ছিল, একটা হাত ভেঙে গেছে, শুধু একটা হাত ভেঙে গেছে, সুস্থ আছে।
একটা হাত হাত হাত
হাত ভেঙে গেছে, হাত কাটতে হয়ে আছে।
কিছু হয়েছে না? আরে কিছু হয়েছে না,
হাতে ব্যথা
কিছু হয়েছে না, মেয়ে বাচ্চা সুস্থ আছে, এগুলো বলবেন কেন? মানে ময়মনসিংহ মেডিকেলে আছে আপনার নেতি, আল্লাহর রহমতে উনি সুস্থ আছে, আমরা সঠিকটাই
আপনারা একজন যান।
আমি আর কেউ কথা বিশ্বাস না বাবা, আমার এই 5-6 মাস আমি তিন তিনটা জান চলে গেল গো।
বলছি। না না, সুস্থ আছে। আমরা এখানে
আমি নিজে সিএনজি ভাড়া করে পাঠাইছি।
জি, বাবার নাম দাস।
শিষ্টুর বাড়ি, থাকতো কোথায় সে?
শিষ্টুর বাড়ি থাকতো ওই জায়গায়, শিষ্টুর বাসিন্দা।
সে কি করে?
সে গার্মেন্টসে চাকরি করে।
গার্মেন্টসে। কোন গার্মেন্টসে?
আচ্ছা আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি তুমি ময়মনসিংহ জরুরি বিভাগে যাও।
আচ্ছা, ময়মনসিংহ যায় শিশু ওয়ার্ডে খোঁজ নিলে পাবেন। ময়মনসিংহ এমার্জেন্সি যায় শিশু ওয়ার্ডে খোঁজ নিলে পাবেন।
হ্যাঁ
আরে এটা পাবে, স্বাভাবিক, নাম বললেই পাবে।
হ্যাঁ, নাম্বার লই তুমি মেডিকেল সরকারি হাসপাতালে জরুরি বিভাগে যাও।
আমরা মেডিকেলে খবর নিয়ে দেখতেছি, এখন এই খবর নিয়ে দিতেছি কোথায় যাইবা তুমি। ওই সে শ্রমিক কাজ করতো কোথায়?
ওনাদের ওই জায়গায়।
এলাকায়, শ্রেষ্ঠরেই
জি জি
সে ওইখানে থাকতো।
জি জি।
বাচ্চা কোথায় থাকতো? এই যে মাহিদ, মাহিদ ওনার সাথেই থাকতো।
বাচ্চা ওনার সাথেই থাকতো ওই জায়গায়, মায়ের ওনার সাথে থাকতো। জি।
নাজিম ভাই, ওই যে আলম আলম মেম্বার আইলে তার বাড়ি আছেন দামলো কিন্তু
ওইখানে কে দেখভাল করতো মাহিদকে?
ওনার আব্বু আম্মু সবাই ওই জায়গায়।
তার লিঙ্ক দিতে আইতাছে।
আর দামলই কি বলছিলেন?
দাম লইল তাদের অরিজিনাল বাপের বাড়ি হলো দামলো।
প্রত্যেক বাড়ি না দামলই?
মহিলা।